মুন্সিগঞ্জে বসে আজকে আমি গুলশানের ফাইভ স্টার একটি রেস্টুরেন্টের খাবার বানাবো। অ্যান্ড খাবারটা অনেক ইউনিক, যেটা মুন্সিগঞ্জের কোনো রেস্টুরেন্টেও সচরাচর পাওয়া যায় না। আর খাবারটা অত্যন্ত স্বাস্থ্যকর, যেটার মধ্যে আমি কোনো মশলা ইউজ করবো না, জাস্ট ভেজিটেবল, চিকেন, ডিম আর একটু টেস্ট বাড়ানোর জন্য টমেটো সস। এবং খাবারটা আমার কাছে খুব ভালো লাগছে এবং পাশের বাড়ির ছোটো ভাইদেরও খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? বেশ কিছুদিন আগে আমি আমার ফেসবুক নিউজ ফিডে দেখলাম যে একটি food ব্লগে গুলশান টুতে একটি ফাইভ স্টার রেস্টুরেন্টের মধ্যে ঠিক এরকম একটি প্লেটার বিক্রি করা হচ্ছে এবং যেটার প্রাইস ছিল অলমোস্ট ওয়ান কে এর উপরে। তো আমার কাছে খাবারটা খুব সিম্পল মনে হচ্ছিল, তো আমি চিন্তা করলাম যে এরকম খাবার তো আমি বাসায় বানাতে পারি, আমি রেস্টুরেন্টে গিয়ে কেন খাবো এত টাকা খরচ করে। তো বাসায় সিম্পলি যা থাকে ওগুলো দিয়ে আমি আজকে চিন্তা করলাম যে আমি এই খাবারটা বানাবো। বাট আমার আরও কয়েকটা জিনিস প্রয়োজন ছিল, বাট ওগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল নাই, যেমন লেমন গ্রাস, ব্ল্যাক অলিভ আর মাশরুমের সস। তো মাশরুম থাকলেও হয়তো, বাট এখানে মাশরুমটা পাওয়া যায় না। ওগুলো দিলে আমার মনে হয়েছে সামান্য একটু টেস্ট বাড়তো, বাট এই খাবারের মধ্যে তো আমি কোনো মশলা ইউজ করবো না। তো ফার্স্টে আমি করলাম কি, কুকারটা অন করে তার মধ্যে গরম পানি দিয়ে উপরে যে ছাঁকনিটা আছে ছাঁকনির উপরে আমি দিলাম chicken, corn, onion, garlic, cucumber, পেঁপে, তারপর কোয়েল পাখির ডিম আর আরেকটা সবজি আছে, ওইটা আর কি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওইটা আমি এখন দিব না। তো চিকেনগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আর কি আমি চিকেনগুলো নামিয়ে ফেললাম। আর চিকেনগুলো নামানোর পরে আমি একটু সবজিগুলো নাড়াচাড়া করে দিতেছি যাতে ভালোভাবে এটা একটু সেদ্ধ হয়, মানে হালকা একটু সেদ্ধ হবে, বেশি না, বেশি সেদ্ধ হলে আবার এটা আমি ভাজতে পারবো না। এরপর আমি একটু পাপরিকা পাউডার আর একটু গোলমরিচের গুঁড়া মিক্স করা ছিল, এগুলো আমি আর কি দিতেছি চিকেনের মধ্যে। এই মশলা, আর কোনো মশলা ইউজ করবো না এখানে। তো এই যে কুকারের মধ্যে আপনারা দেখতেছেন সবজি সেদ্ধ হয়ে গেছে, সবজির নিচে যে গরম পানি আছে এই গরম পানির মধ্যে আমি দিয়েছি পটেটো সেদ্ধ হওয়ার জন্য। তো আমার মনে হয় যে পটেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তৈরি করবো ম্যাশ পটেটো। তো ম্যাশ পটেটো খুব সিম্পল জিনিস, সেটা তো সবাই কম বেশি বানায় খাইছেন। একটা কথা কি জানেন, গুলশান বনানীর এক্সপেন্সিভ প্লেসের কিছু মানুষ এই ম্যাশ পটেটোটাকে তাদের খাবারের ট্রেডিশন মনে করে। তারা অ্যাকচুয়ালি ভুলেই যায় যে তারা মাছে ভাতে বাঙালি। তো যাই হোক, দুধ দিয়ে আর কি আলুটাকে ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে ঘি দিয়ে চিকেনগুলো ভাজবো। আর ম্যাশ পটেটো এখনো বানানো শেষ হয়নি, ওটার কাজটা আমি শেষে করবো। চিকেনগুলো ভাজার জন্য প্যানটা একটু বেশি বড় হয়ে গেছে, একটু ছোট হলে ভালো হতো। তো আমি এখানে যতই ঘি দিতেছি দেখা যেতেছে না, মনে হইতেছে যে আরো লাগবে। আমি ওই রেস্টুরেন্টের মধ্যে দেখেছিলাম যে চিকেন স্টেক করে কেটে নিয়েছে, বাট আমি এখানে কাবাবের মতো করে নিয়েছি। স্টেক বানানোর জন্য আমার মনে হয় যে বিফ বেস্ট, কারণ এই ফার্মের মুরগির স্টেক একটু মশলা লাগে না খাইতে পাই, সত্যি কথা। তো বাটারের মধ্যে আমি ততক্ষণ পর্যন্ত চিকেনগুলো ভাজবো যতক্ষণ পর্যন্ত না একটু লালচে লালচে ভাব না আসে। আর চিকেনগুলো ভাজতেছে আর আমার কাছে মনে হইতেছে যে রেশমি কাবাব, কারণ কাবাব আইটেম আমার খুব পছন্দের। কিন্তু এখানে তো আমি গোলমরিচ আর পাপরিকা পাউডার ছাড়া কিছুই দিই নেই, বাট রেশমি কাবাবে তো আরো কত কিছু দেওয়া লাগে। তো চিকেনগুলো বাটারের মধ্যে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজিটেবলগুলো ভেজে নিব। তো ফার্স্টে আমি দিলাম কর্ন, তারপর দিলাম টমেটো, তারপর দিলাম গার্লিক, আর তারপর দিলাম অনিয়ন। তো বাকি সবজিগুলো দেওয়ার পর আমি একটা দিলাম ছোট্ট মিষ্টি আলুর টুকরা, কারণ এই মিষ্টি আলুটার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি আছে। এখন আমি আরেকটু ঘি দিতেছি, কারণ ঘি যদি বেশি করে না দিই তাহলে আবার কি সবজিটা প্যানের মধ্যে আর কি পোড়া লেগে যাবো গা। তো এগুলো আগে থেকে কুক করাই আছে, এগুলো আর কি অতিরিক্ত কুক করা যাবে না, জাস্ট আমি পাঁচ থেকে দশ মিনিট একটু হালকা আছে কুক করে নিব। তো ঢাকনা দেওয়ার পাঁচ মিনিট পরে আমি দেখলাম যে মোটামুটি একটা লালচা লালচা ভাব চলে আসছে। তো একটু পরে আর কি আমি ভেজিটেবলগুলো নামিয়ে তারপর সুন্দরভাবে ডেকোরেশন করবো। আর আমি আগে থেকে কোয়েল পাখি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আর চিকেনগুলো তো আছে। এই খাবারের সাজানোটাই মেন, এই খাবারগুলো আমি যখন সাজিয়ে পরিবেশন করব তখন আমার কাছে খুবই ভালো লাগবে। তো সবজিগুলো ভাজা শেষে আমি একে একে সবগুলো একসাথে নামিয়ে নিলাম। এই সবজি ভাজা প্যানের মধ্যে একটি সবজির ফ্লেভার আছে, তো এখানে আমি ঘি দিয়ে ম্যাশ পটেটোকে ম্যাশ করব। তো এই যে সবজি ভাজা প্যানের থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসতেছে, তো আমি আরেকটু ঘি দিলাম, আরো সুন্দর একটি ফ্লেভার আসতেছে। তো ম্যাশ পটেটোটা এক্ষেত্রে একবার সাদা থাকবে না, একটু লালচা লালচা ভাব চলে আসবে, যেহেতু একটু সবজির অবশিষ্ট এখানে আছে। তো আপনারা চাইলে খুব ফ্রেশ কড়াইয়ের মধ্যে বা কড়াইটা ক্লিন করে ম্যাশ পটেটোটা ঘি দিয়ে ভাজতে পারেন। তো এই যে দেখেন মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি একটু গোলমরিচের গুঁড়া দিব। গোলমরিচের গুঁড়াটা দিলে একটু ফ্লেভারফুল হয়। তো এখন আমি একটু গোলমরিচটা ভালোভাবে নাড়াচাড়া করে এটা নামিয়ে নিলাম। তো এখন ডেকোরেশন করার পালা। তো টমেটোটা যেটা সেদ্ধ করা ঘিয়ে ভাজা টমেটোটা, এটার উপর দিয়ে টমেটো সস দিতেছি, আর চিকেনের মধ্যে একটু টমেটো সস দিতেছি, বেশি দিব না কারণ টমেটো সসটা স্বাস্থ্যকর না। একটু মেয়োনিজ দিতেছি, আর এই যে ম্যাশ পটেটো এটার উপরে ব্ল্যাক অলিভ আর লেমন গ্রাস, আর চিকেনের উপর মাশরুম সসটা দিলে এটা পুরো রেস্টুরেন্ট স্টাইল হয়ে যেত। তো গাইজ দেখেন ডেকোরেশনটা কিরকম হয়েছে। তো গ্রাম বাংলায় বসেও যে গুলশান টু এর মতো এক্সপেন্সিভ জায়গার ফাইভ স্টার রেস্টুরেন্টের খাবার যে তৈরি করা যায়, এটাই তার প্রমাণ। তো এই খাবারের মধ্যে আমি আর দুইটা জিনিস অ্যাড করছি, এক হলো লেবু পানি, দুই হলো খেজুর। তো খাবারটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনারা যদি বানায় খানা হয়তো আপনাদের কাছে অনেকের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, বাট এটা যেহেতু একটা স্বাস্থ্যকর খাবার, এটার মধ্যে অত একটা টেস্ট পাবেন না। আবার যারা এরকম আইটেমের খাবার কখনো খাইছেন তারা খুব ভালো একটা টেস্ট পাবেন। তো আমার কাছে এখানে সবচেয়ে ভালো লাগছে হলো চিকেন আর ম্যাশ পটেটো। তো আমি যখন জানালার পাশে বসে বসে খাইতেছিলাম তখন আমার বাড়ির পাশে কিছু ছোট ভাই ব্রাদার আবার যাচ্ছে আমাদের বাড়ির উপর দিয়ে, আর ওদেরও খুব শখ যে আমার ব্লগে ওরা থাকবে। তো এখন ওদের আমি বললাম তাহলে তোরা সবাই মিলে আয়, খেয়ে যায় বলে যা যে কিরকম হয়েছে, যেহেতু একটা ইউনিক খাবার বানাইছি। এখন আমি নিজের খাবারের রিভিউ তো নিজে দিয়েছি, এখন দেখে ওরা কি বলে, কারণ ওরা খাইয়া লোক একটু ভালোভাবে। এখন আমি বললাম যেখানে যা আছে তোরা তিনজনে খেয়ে বল যে কিরকম হয়েছে। এখন দুইটা আমার বলতেছে ভাই আপনার এখানে সবচেয়ে বেশি ভালো লাগছে ম্যাশ পটেটো। ওদের সবার কাছে ম্যাশ পটেটো আর চিকেনটা নাকি অনেক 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 ভালো লাগছে। পরবর্তীতে চিকেনটা নিয়ে আমি ওদের সবাইকে এক পিস এক পিস করে খাইয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সামিরের কাছে নাকি ম্যাশ পটেটোটা অনেক ভালো লাগছে, এই জন্য শেষে যতটুকু ছিল ওরেই খাইয়ে দিলাম। তো গুড বাই, টাটা।